আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss lawn new collection চলে আসছে আমাদের অফার প্রাইস। হ্যাঁ viewers, first of all Charizma Swiss lawn new collection offer প্রাইজে পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই দুইটাই সিমিলার টাইপস কালার, এইটা অন্য ডিজাইন, মানে এটা আরেকটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্টের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে এই ড্রেসগুলোতে। লোনের জগতে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার লোন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের ড্রেসগুলো চেয়ে থাকেন। আসলে জমজম ড্রেসগুলো এক দুই ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায় কাপড়গুলো, কালারটা ফেড হয়ে যায়। হ্যাঁ, আর কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে এগুলো প্রতিটা ড্রেসের ইনশাল্লাহ আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আপনারা মন মতো নেকে ডিজাইনটা করে নিতে পারবেন। মূলত শোল্ডারিংয়ে আপনার ফ্লাওয়ারের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর ফুল নিচের প্যানেলটা হচ্ছে ব্ল্যাকের নিচে একটা প্যানেল করা থাকবে ম্যাজেন্টা কালারের। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এইটাও জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা design different and new design, সবগুলো নতুন ডিজাইন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ প্রয়োজন নেই। Mahadi Fashion কখনো অগ্রিম ডেলিভারি চার্জটা নেয় না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। ভালো ভালো ফ্যাব্রিক্সের মধ্যে, ভালো ভালো ডিজাইনের মধ্যে আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য কারিজমা লোনের ড্রেস রয়েছে এবং অসংখ্য তাওয়াক্কালের ড্রেসও রয়েছে। এটা ব্ল্যাকের মধ্যে একদম ডিফারেন্ট ইউনিক নিউ একটা ডিজাইন। আপনার নেকের ডিজাইনটা আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্লাওয়ারগুলো একদম মনে হচ্ছে যে জীবন্ত। এটা ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, অনেকে বেবি পিঙ্কটা লাইক করে থাকেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, এই হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন। আর এটা ব্যাক পোর্শন, ওয়াও, ব্যাক পোর্শনটা কিন্তু ওয়াও একটা ডিজাইন, ডিফারেন্ট কালার কম্বাইন্টের মধ্যে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।